আমার বাথরুম ক্লিনিংয়ের ভিডিওটা আমার অনেক আপুরা এতটা পছন্দ করেছেন, যেটার ভিউ হয়েছিল 76,000 প্লাস, এখনও কিন্তু ভিউ হচ্ছে। তো আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে এসেছি, একদম সম্পূর্ণ বাথরুম ক্লিনিংয়ের একটা ভিডিও, যে ভিডিওটা দেখলে অনেক আপুরা কিন্তু অনেকটা উপকৃত হবেন। আমরা অনেক আপুরা আছি অনেক স্বাস্থ্য সচেতন আর অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অনেক অনেক হেল্পফুল হবে। একদমই কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি ক্লিনিংয়ের প্রসেসিংয়ে। এখানে দেখুন আমার এই বাথরুমটা কিন্তু বেশ নোংরা হয়ে গিয়েছে, লং টাইম কিন্তু এটা ক্লিন করা হয়নি। যখনই ভালোভাবে ক্লিন করবেন, একদমই ডিপলি ক্লিন করবেন, এই ওয়েতে যদি ক্লিন করেন দেখবেন আপনার বাথরুমটা একদম নতুন মতো হয়ে যাবে আর একেবারে ঝকঝকে তকতকে হয়ে যাবে। তো এখানে আমি একদম ফার্স্টে নিয়ে নিচ্ছি একটা হারপিক বা পিনপিক, যে কোনো একটা নিতে পারেন। তো আমি এখানে পিনপিকটা নিয়েছি, আপনারা চাইলে হারপিকটাও দিতে পারেন। আমার একটা আপু এই আমার ভিডিওতে কমেন্টস করেছেন যে আপু আপনি যে হারপিকটা দেন এটা একদম ফার্স্টের দিকে কেন পানি পানি বের হয়? তো সেটার অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি। আমরা যখনই হারপিকটা দিই, মানে নতুন যখন ইউজ করি, যখনই বের করি, তখন কিন্তু প্রথম দেওয়ার সময় এটা একটু একটু পানি পানি বের হয়, তারপর এটা লিকুইডটা একদম ঘন বের হয়। আমি কিন্তু আবারও বলছি যে অনেকেই বলতে পারেন যে এটা ব্যয়বহুল, তো এটা যখন আমি ডিপলি ক্লিন করি তখন এটা দিয়ে ক্লিন করি। দেখুন এখানে হচ্ছে হারপিক পাউডার, উপর দিয়ে আমি হারপিক পাউডার দিয়ে দিচ্ছি। আর যখন এটা ডিপলি ক্লিন না করে যখন আমরা উইকলি ক্লিন করি সেটা ক্লিন কিন্তু একরকম, আর যখন ডিপলি ক্লিন করি মানে 1-1.5 মাস পর ক্লিন করি তখন ক্লিন কিন্তু একরকম। তো এটা কিন্তু আমি বাথরুমটা আজকে একদম ডিপলি ক্লিন করে দেখাচ্ছি, যেহেতু এটা অনেক নোংরা হয়ে গিয়েছে তার জন্য আমি ডিপলি ক্লিন করে দেখাচ্ছি। আর এরকম ডিপলি ক্লিন করার আরেকটা ভিডিও দেওয়া আছে। এই বাথরুমটা আমার হচ্ছে হাই কমোড, আরেকটা আছে লো কমোড ক্লিন করা, যেটা সম্পূর্ণ বাথরুম ক্লিন করার একটা ভিডিও, সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। সেটা স্টিল কিন্তু ভিউ হচ্ছে, অনেক ভালো পরিমাণে ভিউ হচ্ছে, আর সেটা অনেক আপুরা অনেক বেশি পছন্দ করেছেন, তার জন্য এখনও মাশাআল্লাহ ভিউ হচ্ছে। আর এই যে হারপিক পাউডারটা, এটা আমি দিয়ে দিচ্ছি, এই যে বেসিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, তারপরে যে ফ্লোর টাইলসগুলো আছে সেগুলো তো দিয়ে দিচ্ছি। এখানে আমি যে হারপিক পাউডারটা দিয়ে ইউজ করছি, মানে হারপিক পাউডারের জায়গায় আপনি সার্ফ এক্সেল বা হুইল পাউডার দিয়ে ক্লিন করতে পারেন। তবে কি সার্ফ এক্সেল বা হুইল পাউডার দিয়ে যদি ক্লিন করেন তাহলে অবশ্যই ক্লিন হবে, তবে এই যে পাউডারটা, এই পাউডারটা দিলে অনেক অনেক ভালো পরিমাণে ক্লিন হবে, একদম ময়লাগুলো কিন্তু খুব ভালোভাবেই কাটবে। আমি আরেকটা জিনিস দিব, সেটা দিলে আপনার বাথরুমে যত কালো কালো কালচে দাগগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। সেটা হচ্ছে বিগজল। এই বিগজলটা সম্পর্কে আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করেছিলেন যে এই বিগজলটা কি, এই বিগজলটা খুব একটা ভালো কাজ হয় না, খুব একটা ভালো ক্লিন হয় না। আমি আগের ভিডিওগুলোতেও বলেছিলাম, এখনও আবারও বলছি, এই যে বিগজলটা ভালো দেখে কেনার চেষ্টা করবেন, বাইরে যে বিগজল সেটা দেখে কেনার চেষ্টা করবেন। এটা দিলে বিগজলটা যদি ভালো দেখে কেনেন তাহলে দেখবেন আপনার বেশি পরিমাণেও লাগবে না। আমি এখন বিগজলটাকে এরকম চিপা চিপাগুলোতে, এই যে র্যাকগুলোতে দিয়ে নিচ্ছি, একটু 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 পরিমাণে দিয়ে দিচ্ছি, বেশি দিব না। কারণ বিগজল যদি একটু ভালো দেখে কেনা হয় তাহলে কিন্তু বেশি দিতে হয় না। আর আপনি যদি বিগজলটা খারাপ পড়ে তাহলে কিন্তু দেখবেন এক বিগজলটা অনেক পরিমাণে দিলেও কিন্তু আপনার খুব একটা ভালো কাজ হয় না। আর ভালো দেখে কিনলে কি হবে, একটু পরিমাণে দিলেই কিন্তু আপনার একদম খুবই ভালো কাজ করবে। দেখবেন যে আপনার পুরো বাথরুমটা ক্লিন হয়ে যাবে একটু পরিমাণে দিলেই। আমি এখানে জাস্ট চিপা চিপা যে অংশগুলো, সেই অংশগুলো যে র্যাকগুলোতে একটু একটু করে দিয়ে নিচ্ছি, পুরো বাথরুমে দিতে হবে না। এখন আমার যে হেল্পিং হ্যান্ড আছে উনি ভালো করে এটাকে ভালো করে বেসিনটা আগে মেজে নিচ্ছেন। তো ওনাকে বলেছিলাম যে একটা গ্লাভস ইউজ করার জন্য অথবা একটা পলিথিন পেঁচিয়ে নেওয়ার জন্য, অনেক করে বলেছি, উনি কিন্তু ইউজ করলো না। বলতেছে যে আমি যদি এগুলো ইউজ করি তাহলে আমি প্রপারলি করতে পারবো না, মানে আমার করতে খুব একটা আরাম হবে না, তার জন্য আমিও জোরাজুরি করিনি। অনেক আপুরা কিন্তু কমেন্টস করেন যে হেল্পিং হ্যান্ডকে হাতে কিছু পরিয়ে দেওয়ার জন্য। তো আসলে এদেরকে তো আর ধমক দিয়ে <laughs> কথা বলা যায় না, তো যতটুকু সম্ভব কথা বলেছিলাম, তো উনি পড়েননি। এখন কি করেছেন, উনি তারের জালি দিয়ে যে পাশগুলো, এই পাশগুলো ভালো করে মেজে নিচ্ছেন। এই তারের জালিটা দিয়ে কিন্তু এই যে র্যাকগুলো, মানে এই যে পাশগুলো, এই পাশগুলো কিন্তু ব্রাশ দিয়ে মাজা যায় না। উনি কিন্তু ব্রাশ দিয়ে এই ফ্লোরটাকে ভালো করে আগে মেজে নিয়েছেন। তো ব্রাশ দিয়ে মাজার যে সিনটা সেটা আসলে করিনি, কারণ সেটা করলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য সেটা করিনি। এই যে পাশগুলো কি করেছেন, তারের জালি দিয়ে ভালো করে মেজে নিয়েছেন আর ব্রাশ দিয়ে ফ্লোরগুলোকে ভালো করে মেজে নিয়েছেন। এখন ভালো করে পানি দিয়ে নিচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু এটার সাথে, এই পাউডারের সাথে একটু সার্ফ এক্সেল ইউজ করতে পারেন, এতে করে এটা সার্ফ এক্সেল ইউজ করলেও ভালো হয়। আমি হারপিক পাউডারটা দিয়েছি, এটার পরিবর্তে অনেক সময় কী করি সার্ফ এক্সেলটা ভালো করে ইউজ করে নিই। তো এভাবে যদি ক্লিন করেন দেখবেন আপনার বাথরুমটা একদম নতুনের মতো হয়ে যাবে। আর যত রকম কালো কালো ছোপ ছোপ দাগ বা কালো দাগ এগুলো কিছুই থাকবে না। আর বাথরুমে যে সাদা সাদা যে পানির দাগ পড়ে সেগুলো কিন্তু একদমই থাকবে না। জাস্ট আমি যে উপকরণগুলো ইউজ করেছি আর যে উপকরণগুলো ইউজ করে যেভাবে ইউজ করেছি এভাবে কিন্তু যদি ইউজ করেন দেখবেন একদম ফ্রেশ থাকবে আর একদম নতুনের মতো থাকবে। তবে অবশ্যই চেষ্টা করবেন ওষুধগুলোকে দিয়ে 2 ঘন্টা, মিনিমাম 2 ঘন্টা রেখে দেওয়ার জন্য। 2 ঘন্টা রেখে দিয়ে তারপর বাথরুমটাকে মাজানোর চেষ্টা করবেন, এতে করে এটা খুবই খুবই ভালো কাজ করবে। আর সাথে সাথে দিয়ে যদি সাথে সাথে এগুলোকে মাজেন তাহলে কিন্তু খুব একটা ভালো কাজ করবেন না। এখন আমি এগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন উনি কি করেছেন, বাথরুমের যে কমোডটা, এই কমোডটা ভালো করে মেজে নিচ্ছেন ব্রাশ দিয়ে। এই যে বাথরুমের কমোড মাজার ব্রাশটা যে আলাদা, সেটা দিয়ে ভালো করে এটাকে মেজে নিচ্ছেন। ভিতরটা ভালো করে মেজে তারপর এটাকে ক্লিন করে নিচ্ছেন। আর আমার চ্যানেলটা শুধু রান্না না, বিভিন্ন ধরনের ক্লিনিংয়ের এবং টিপসের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলেই কিন্তু ঘুরে আসতে পারেন।
কারণ যে জিনিসগুলো থেকে আমি উপকৃত হই সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। বাথরুমের দেওয়ালের টাইলসগুলো যেভাবে ক্লিন করলে একদম নতুনের মতো থাকবে তার একটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। গৃহিণীদের উপর কিন্তু ডিপেন্ড করে আপনার ঘরের প্রত্যেকটা জিনিস কতটা ক্লিন এবং কতটা স্বচ্ছ থাকবে তার উপর ডিপেন্ড করে। শুধু হেল্পিং হ্যান্ড দিয়ে করলে হবে না, গৃহিণীদের যদি একটু ভালোভাবে দেখাশোনা না করা হয় তাহলে কিন্তু খুব একটা ক্লিন থাকে না। কারণ কাজের যারা হেল্পিং হ্যান্ড রাখা হয় তারা কিন্তু কোনো রকম করে চলে যায়, যদি এগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে না করানো হয় তারা কিন্তু ঠিকমতো প্রপারলি এগুলো করে না। এখানে কমোডটা ভালো করে মেজে নিয়েছে, নিয়ে এখন এটাকে ভালো করে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছে। তো এখন দেখুন একদম ফার্স্টে বাথরুমটা কেমন ছিল আর এখন লুকিংটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।